এই এলাকায় টোটাল কত হেক্টরের মতো জমিতে হয় চাষবাস? কতজন কৃষক আছেন আপনাদের মধ্যে?
কৃষক আছে বহুত, এটা বলার মতো না। এটা আপনার আমাদের বিরুলিয়া ইউনিয়নটা পুরোটা ইউনিয়নের ভিতরে 8টা গ্রামেই মানে শুধু ফুল চাষ, আর কোনো চাষ নাই।
হুম, আর কোনো চাষ নেই?
8টা গ্রাম জুড়ে শুধু ফুল চাষ আর ফুল চাষ।
আচ্ছা
কিছু হয় মাঝে মধ্যে, মানে দেখে কিছু লোক আছে মানে কৃষিকাজ করে।
আচ্ছা, এটা ফুল চাষই বেশি।
ফুল চাষিটার কি বেশি, শতকরা 90% লোক ফুল চাষি।
হ্যাঁ, এই গ্রামের মাঠের পর মাঠ শুধুই গোলাপের রাজ্য। ফুটফুটে গোলাপের হাসি আর সৌরভের গল্প গত পর্বে কিছুটা জানিয়েছিলাম আপনাদের। জানিয়েছিলাম নদীপথে প্রকৃতির অপরূপ রূপ উপভোগ করতে করতে কিভাবে আসবেন এখানে। যারা মিস করেছেন দেখতে হলে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। আজ জানাচ্ছি নদী ছাড়াও আরো একটি পথে আসা যায় এখানে, আর সেজন্য আপনাকে আসতে হবে গাবতলী বাস স্ট্যান্ডে। সেখান থেকে সাভারগামী বাসে চেপে সাভার এসে নেমে অটোরিকশা নিয়ে চলে আসতে পারেন এই গোলাপ গ্রামে।
এটা যে 20 বছর থেকে যে আপনি চাষ করতেছেন, 20 বছর ধরে কি এখানে লোকজন আসা শুরু করছে না আর কতদিন?
না, এইখানে লোক আসে আপনার 5-7 বছর ধরে, 7 বছর ধরে।
5-7 বছর ধরে এটা লোক।
এই গোলাপ গ্রামটা মানে পরিচিত হয়েছে 5-7 বছর ধরে।
হ্যাঁ, আচ্ছা, এই যে লোকজন আসতেছে, ঘুরতে আসতেছে, এটা থেকে আপনাকে লাভবান হচ্ছেন নাকি ক্ষতিগ্রস্ত হচ্ছেন?
লাভ তো অবশ্যই আছে, লাভও আছে লসও আছে।
লসটা কিরকম?
লসটা বলতে আপনার এই যে অনেকে বাগানে ঢোকে, বাগানে ঢুকতে দেয় না, বাগানে ক্ষতি হয়, শাখা ভেঙে যায়, ফুল ছিঁড়ে নিয়ে যায়।
হ্যাঁ, হুম, আচ্ছা,
ফুলের সৌরভ আর সৌন্দর্য দর্শনার্থীদের এখানে টেনে নিয়ে আসে। বিশেষ করে শুক্র ও শনিবার এবং সরকারি ছুটির দিনগুলোতে এখানে দেখা যায় ঘুরতে আসা মানুষের নানামুখী পদচারণা।
আচ্ছা, এই গোলাপ গ্রামে কি প্রথম নাকি আগে আসছেন?
প্রথম প্রথম আসছি।
আপনি একা নাকি ফ্যামিলি আসছে?
না, আমি আমার ওয়াইফ এবং আমার ফ্যামিলি, আমার বোন।
আগে কখনো আসেননি?
নাই, ফার্স্ট।
কোথা থেকে আসছেন?
বোনের বাড়ি হলো সাভার, আর আমি থাকি ঢাকা বসুন্ধরা।
ঢাকা বসুন্ধরা আবাসিকে। আচ্ছা আচ্ছা, এটা প্রথম। এটা আপনি কার কাছ থেকে শুনে আসলেন যে
আমার ভাইয়া এখানে আছে তো, মানে বোন জামাই এখানে থাকে, তো ওরা বললো যে এখানে একটা ভালো একটা জায়গা আছে, ওই হিসাবে আসা আর কি।
ও আসছেন যে ভালো একটা জায়গা খুঁজে পাওয়া যাবে? ওকে, কেমন দেখলেন?
আসলাম, দেখি ঘুরি,
মানে কেবল আসলেন নাকি?
কেবল আসলাম।
গত কয়েক বছর ধরে ফুলকেন্দ্রিক অর্থনীতির চাকায় এ এক নতুন সংস্করণ।
মোটামুটি দর্শক আসেন, ভালোই লাভ হয়, খারাপ না। এইটা মানে আমাদের মানে এক্সট্রা এটা।
শুধু ফুল নয়, দর্শনার্থীদের কথা বিবেচনায় এখানে ছোট ছোট আরো কিছু আয়োজন পরিলক্ষিত হয়, যেমনটা এই শুটিং বোর্ড।
এখানে যারা ঘুরতে আসবেন তাদের এই ফুলের পাশাপাশি কিন্তু আরো কিছু জিনিস আছে যেগুলো নিয়ে আপনারা একটু এনজয় করতেই পারেন। সেরকম একটা আছে, এখানে একটা শুটিং বোর্ড আছে। এটা কত করে ভাই?
10টা 30 টাকা।
10টা 30 টাকা। একটু কম হয় না?
না ভাই, এটা কমই চাইছি ভাই।
এটাই কম চাইছেন?
হ্যাঁ, ঈদের মধ্যে 50 টাকা বেচছি 10টা।
এই যে আপনি সবসময় থাকে, কতদিন থাকেন?
এটা এখন এই শুক্রবারে, প্রতি শুক্রবারে থাকি, শনিবারও থাকি।
মানে অন্যদিন থাকেন না?
না, লোকজন হয় না।
শুক্র শনিবারে লোকজন হয়।
জি জি।
কিরকম হয় বেচাকেনা, কিরকম হয়?
শুক্রবার একটু বেশি হয়, শনিবার একটু কম হয়।
আচ্ছা, এটা ছুটির দিন আর হচ্ছে সরকারি ছুটির দিনে তো হয়।
হ্যাঁ, হ্যাঁ, সরকারি ছুটির দিনে বেশি হয় বেচা কেনা।
এই ছুটির দিনগুলোতে আপনি আসেন, আর বাকি সময়টা কি করেন?
জি থাকি। হ্যাঁ, বাকি ওটা মিরপুরে আমার বাসা, ওইখানে আমি অন্য ব্যবসা করি।
ফুটে দেখি কিরকম লাগে।
দেখেন।
কয়টা গুলি আছে? 10টা।
হ্যাঁ।
বিকেলের নির্মল সময়টাতে পরিবার পরিজন নিয়ে পরিচ্ছন্ন বিনোদনের জন্য এই গোলাপ গ্রামের বিকল্প খুবই কম। বাগান ঘুরে দেখা, বাগানে ঢুকে ছবি তোলার পাশাপাশি প্রিয়জনের হাতে ফুল তুলে দিতে চাইলেও এখানে রয়েছে কিছু ফুলের দোকান, যারা খুব সুন্দর করে তোড়া সাজিয়ে দেবে আপনাকে, আর দাম একদম পানির দামে। ঢাকা শহরে যেখানে একটি গোলাপের দামই 10 থেকে 15 টাকা, সেখানে এখানে আসলে 50টি গোলাপের একটি তোড়া পেয়ে যাবেন মাত্র 100 থেকে 150 টাকার মধ্যে। মূলত ঢাকা শহরের আগারগাঁও ও শাহবাগের যত ফুল আমরা দেখতে পাই তার একটা সিংহভাগের যোগান আসে এই বিরুলিয়া, শ্যামপুর ও সাদুল্লাপুর থেকে, অর্থাৎ গোলাপ গ্রাম থেকে।
এই ফুল আপনার এখান থেকে কোথায়, মানে সারা বাংলাদেশে তো যায় নাকি?
সারা বাংলাদেশে যায়।
পাইকাররা আসে?
পাইকার বলতে আমাদের এখানে বাজার বসে রাত্রে, ওইখানে পাইকার থাকে, পাইকাররা কিনে নিয়ে ওরা ঢাকা শাহবাগ, আগারগাঁও ওইখানে বিক্রি করে।
হুম হুম।
ওইখান থেকে বিভিন্ন দোকানদাররা সারা বাংলাদেশে চলে।
সারা বিশ্বে 40 থেকে 50 বিলিয়ন ডলারের ফুলের চাহিদা রয়েছে। 2030 সালের মধ্যে সেই চাহিদা গিয়ে ঠেকবে 200 বিলিয়ন ডলারে। বিশ্বের সবচেয়ে বড় ফুলের বাজার হলো নেদারল্যান্ডসের আলসমির। 55,80,000 স্কোয়ার ফিট আয়তনের এই বাজারে প্রতিদিন প্রায় 2 কোটি ফুল বিক্রি হয়, যার যোগান দেয় ইকুয়েডর, কলম্বিয়া, ইথিওপিয়া ও কেনিয়ার মতো দেশগুলো।
ফুল উৎপাদনের দিক থেকে আমাদের দেশের জলবায়ু ও আবহাওয়াও সম্পূর্ণরূপে অনুকূল, অথচ এই খাতে আমাদের অবদান মাত্র 0.3 থেকে 0.5%। আবার যেটুকু উৎপাদন হয় তার অনেক বড় একটা অংশ বিভিন্নভাবে নষ্ট হয় শুধুমাত্র সংরক্ষণ ও বহুমুখী ব্যবহারের অপ্রতুলতার কারণে।
ফুল নষ্ট হয় না
ফুল নষ্ট হয়, ফুল নষ্ট হয় আপনার রমজান মাসে।
রমজান মাসে?
রমজান মাসে আমাদের সব জিনিসের চাহিদা থাকে, দাম বাড়ে সবই, মানে আমাদের গোলাপটার দাম বাড়ে।
হ্যাঁ, কেন রমজান মাসে দাম কমে যায় কেন? এটা কি?
কারণ এটা বিয়ে শাদী অনুষ্ঠান কোনো কিছুই থাকে না, ফুল ব্যবহার করে না কেউ।
আচ্ছা আচ্ছা, এমনিতে আপনাদের কি কোনো চাওয়া আছে সরকারের কাছে যে ধরেন ফুলের যদি ইন্ডাস্ট্রি হতে যে নষ্ট হচ্ছে ফুলগুলা, কেউ যদি সুগন্ধি বানাইতো বা ইন্ডাস্ট্রি করে উঠতো, এরকম হলে কি ভালো হতো না আপনাদের?
এরকম হলে তো অবশ্যই ভালো হতো। দেখা গেছে এটা দিয়ে সুগন্ধি সেন্ট টেন্ট কি সাবান টাবান বানায়, এরকম একটা ইয়ে হলে তো আমাদের মানে ওই রোজার সিজনে যখন ফালাই দিই ওই ফুলটা আর কি ফালানো যেত না, তখন দেখা গেছে কম দামে হলেও একটু বিক্রি করে দিলাম।
হুম হুম হুম।
দেখতে দেখতে সময় গড়িয়ে এলো। এখানে ঘুরতে ঘুরতেই আমরা সাক্ষাৎ পেলাম খলিল ভাইয়ের। তিনি একজন শিল্পী মানুষ।
এই গোলাপ গ্রামে ঘুরতে এসে আমরা খলিল ভাইকে পেয়ে গেছি। খলিল ভাই হচ্ছেন এখানকার, ওনার এখানেই বড় হয়েছেন উনি, ওনার নানার বাড়ি এখানে, কিন্তু বাড়ি হচ্ছে ফরিদপুরে, কিন্তু বড় হয়েছেন এখানে।
ওনার নাম কই?
ওনার বাবা কিন্তু একজন সঙ্গীত শিল্পী ছিলেন এবং হারমোনিয়াম বাজিয়ে বাজিয়ে শিল্পীদের সাথে গান করতেন। আর সেই সঙ্গীত পরিবারে জন্মগ্রহণ করার সূত্রে আমাদের খলিল ভাইও টুকটাক গান জানেন। পেশায় উনি একজন দর্জি, কাপড় সেলাই করেন এবং সাথে গান গেয়ে গিয়েও কিছু উপার্জন করেন আর কি। তো আমরা ওনাকে আজকে পেয়েছি। এই সুন্দর একটা পরিবেশে এসে একটা গান যদি শোনা যায় তাহলে মনে হয় ভালো হয় না? তা খলিল ভাই, কোন গানটা শোনাবেন আপনি আমাদের আজকে?
এখন আমি গান শোনাবো। ওই গানটা হচ্ছে বাউল মাতা আলেয়া বেগম আল্লাহ লেখা গান।
হুম,
ওই গানটা হইলো আসিবে কি সে লগন মোর জীবনে, এই গানটা গাবো এখন।
আচ্ছা, শুনি আমরা একটু গানটা।
আর আমি তো যন্ত্র ছাড়া অন্তর বাজে না, যন্ত্র গান গাইতে যন্ত্র লাগবেই।
হ্যাঁ
হ্যাঁ, যেরকম ভাত খাইতে লবণ লাগে, এরকম তয় তরকারি লাগে, এরকম আমাকে
হ্যাঁ, এখন আমরা তো আমরা যেহেতু আজকে যন্ত্র পাচ্ছি না, একটু লবণ ছাড়াই ভাত খাই দেখে।
হ্যাঁ লবণ ছাড়াই ভাত খাই, এইটাই হবে। ঠিক আছে, আলিয়া আফার গানটা গাবো।
হ্যাঁ হ্যাঁ।
আসিবে কিসে লগন মোর জীবনে, আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন জবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু, আসিবে কিসে লগন মোর জীবনে, আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন জবনে, তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
খলিল ভাইয়ের গান আর বুনোফুলের ফাঁক গলে সূর্যাস্তের অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আজ বিদায় নিচ্ছি।
বুকের ভিতরে ছোট্ট একটা মন, সেই মনে চায় বুকের ভিতরে ছোট্ট একটা মন।
চাইলে এখানে এসে আপনিও এই নির্মল আনন্দ উপভোগ করতে পারেন।